এই রহস্যময় পৃথিবীতে এমন কিছু প্রাণীর অস্তিত্ব আছে যার বিবরণ বিজ্ঞানীরা পর্যন্ত এখনও ভালোভাবে দিতে পারেননি। তো আজ এমনই এক প্রাণীর রহস্য ভেদ করব যেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। ইতিহাসের এক রহস্যময় প্রাণী হলো মৎস্যকন্যা। আমাদের মধ্যে প্রশ্ন জাগে, এখনও পর্যন্ত কি পৃথিবীতে এই প্রাণীর অস্তিত্ব আছে? পৌরাণিক লোককথা অনুযায়ী মৎস্যকন্যাদের দেহের গঠন অর্ধেক মানুষের ও অর্ধেক মাছেদের মতো দেখতে হয়। তারা গভীর সমুদ্রের মাঝে বিচরণ করে। পৌরাণিক নাবিকরা এও বলেছেন যে ব্যবসার জন্য তারা এক দেশ থেকে যখন আরেক দেশে যাত্রা করত সমুদ্রপথে, মৎস্যকন্যা মায়াবীভাবে গান শুরু করত। সেই মায়াবী গানের ফলে নাবিক সহ ও তার সহযাত্রীদেরকে নিজের দিকে আকৃষ্ট করত এবং সমুদ্রের মাঝে জাহাজ সহ সমস্ত মানুষকে ডুবিয়ে মারত। মৎস্যকন্যার অস্তিত্ব কতটা তা নিয়ে বিজ্ঞানীরা আজও পরীক্ষা করছেন, কিন্তু বর্তমান সময়ে অনেক মানুষ এই মৎস্যকন্যাদের দেখার দাবি করেছেন।